কি হাঁটু কাঁপানি ঠান্ডা পড়ছে রে।
শালি তোর তো হাঁটু কাঁপে, আমার তো হতালি কাঁপতাছে রে। এতদিন কইলাম ঠান্ডায় নাই, হঠাৎ করে যে কি হল, মনে হয় সূর্য মামা শাটডাউন দিছে।
ঠান্ডাতে মনটা কয় আগুনের ভিতরে ঢুকং।
তিন দিন থাকি দিন না রাত বুঝে যায় না, মনটা কয় শিলংত আসং। সবে ভালো লাগে যদি এই ঠান্ডায় লেট্রিন না গেরে ভাই।
কে গাছের পাতা দিয়ে মুসপু?
তাই করছিলাম, তারপর দেহি হেই রুম খাই যায়।
হারামজাদা করছে কি রে, এটে গেতে থাকি ঘুরি বের করে দাও তো।
ছি, যা থাই নেতর লোক। ই শিলংয়ের মানুষগুনা জীবনে হাইগা শুষে না।
এ বান্দর, তুই জানিস ওমরা টিস্যু পেপার ইউজ করে।
তা অনেক কি পার্থক্য হইল? ওরা টিস্যু পেপার ইউজ করে, আমি পাতা ইউজ করছি।
হইলেও
মুই ওই জন্য ঠান্ডার চটে তিন দিন থাই হাইক বেড়ে যাং না। তোর বাপ জি সামার খিলায় না, কিবা করে হাঁকবি?
এলা শুটকে ভত্তা দিয়ে ভাত খায় আসলুম, আর তুই কইস বলে খোয়ায় না।
থাইক, আর কিছু কমু না।
এ তোমার জি কথা বার্তা, তোমরা বান ঠান্ডার চটে গা ধোয়ায় বাদ দিছেন। এটি আর কোয়া কথা নাকি? হায়াত থাকতে কাই মরবের চায়, এলাও বিয়ে বারুয়ে করি নাই।
বাইরে বিয়ে বারু তো করবার চাই, এই ঠান্ডা গেতাছে কিন্তু বাইতে থাইকা তো বুঝে না।
ই উই হাগি সুসে না, উই করবে বিয়ে।
আরে বেটা সওয়া, ঠান্ডা হইলটা কি হল, আমরা রেগুলার গা ধোয়া প্লেয়ার।
রেগুলার গাও কাই ধয় যাই নেত্রা মানুষ। আমার গাও এমনে চকচকা, কি জন্য গাও ধুমু?
হারাম দাদার কথা শুনছিস? হ্যাঁ বল্টু, ঠান্ডা পানি দিয়ে গাও ধুস না, গরম পানি দিয়ে গাও ধং।
ই গরম পানি দিয়ে গাও ধয় আর ফুটেরই দেখিস। গরম পানি দিয়ে যাই গাও ধয় না, ওমাক কয় ভয়াতুর প্রাণী।
তাহলে তুই কি?
আমরা হইলেন প্রকৃতি প্রেমী।
এ বেটা সওয়া, আমরা কিবা কইরা প্রকৃতি প্রেমী হইলাম রে?
আমরা যে পানি নষ্ট করি না, পানি বাঁচাই। ওই যে কথাতে আছে, পানি বাঁচাও জীবন বাঁচাও।
বিটলের লজিক দেখছেন?
কিসের আরো লজিক? ওরম গরম পানি দিয়ে না এই বেটা সহ দিনত তিনবার গা ধুবের পায়।
দম আছে ধুয়ে দেহাও।
ঠান্ডা লাগে যে সুসে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। দশ দিন থাই গাও না ধুয়েও বেটা সওয়া বিউটিফুল।
আমিও। ই বগলত গেলে ফসকা ফসকা গন্ধায় গাও। এ বেটা সওয়া, তোর রুমে না আমি সকালে সেন মাইরে আইলাম রে। এই খাচ্চর আবার কোন থাইকা গন্ধ পায়?
কুনটে সেন মারছিস, কালাটা না লালটা?
কে ওই কালাটা মারছিলাম।
এ অপধুরে, ওইটা তেল চোরা মারা ওষুধ।
তেজ মারছে। হেই তাইলি আমার লালটা মারায় ভালো আসলো।
এ হারামজাদা, ওইটা মশা মারা।
ওই হালি, তাইলি তুই সেন থস কনে?
কেপি খাওয়ার পয়সা নাই, মুই কিনিম সেন। এই কদিন থাই গাও ধংনা জুনে তিন ডিহার একটা সুইট হাট কিনি আনছিলুম, ওটে তিন দিন থাই ঘষি আসং।
এ তোমার ফাটা লেকচার শোনার জন্য আমরা বসি আছি রে।
ফাটা লেকচার না শুনিস, ফাটাটা সুই সুতে দিয়ে সিলাই কর।
হেউ মুই বাড়িত যা লেপের তলত ঢুকিম, না থাকুং আর তোমার এতে। আমরাও যাই, এই ঠান্ডার মধ্যে এতে কি ঘন্টা করি।
এ কদম, আগুনটা নিবি থুয়ে আসিস।
আমাকে জোলান লাগে, আমাকে নিবান লাগে।
এই ঠান্ডার দিন যাবে লাগছে, মাইনষের শ্বশুর বাড়ির জিয়পত দিয়ে দুধের পিঠে খোয়ায়, আর আমার যি কপাল একটা ধাপড়াও খিলে না।
কি তোমার এলাও দুধের পিঠে খাওয়া বয়স আছে? বুড়ে হয়ে গেল হাউস দেহ।
দুধের পিঠে খাই মুই দাঁত দিয়ে চাবে চাবে, এতে বয়সের কি আছে?
দুধের পিঠে বান মুই তোমাক ঠিসি ঠিসি খিলাং।
দুধের পিঠে খাওয়া বয়স হইল মর, আর ওমরা কেসাল করে। উহ, কি ঠান্ডা পড়ছে রে। না অল্প ঘোমরা দেন। উম, উম, কি গন্ধ। মিশো আজকে মূলে তোহাই দিয়ে ভাত খালুম। এমনি ঠান্ডা, ভিতরেও থাকতে পাং না, বাইরে আসলে ফির দুনিয়া ঠান্ডা। ও আম্মা, আর একটা কম্বল দেও গো, ঠান্ডায় ছাড়ে না।
এ সুসে, বাড়ির শোক থাকি মোটা কম্বলটা তোকে দিছুং,
তাও যে ঠান্ডা ছাড়ে না।
এ অ ক, যেটে কম্বল চাই ওটে এলাই হইবেন নয়, কামাই করুক তারপরে দেখা যাবে।
যাই হোক বুঝছে তো, এই ঠান্ডাত হয় কম্বল দুইটা লাগে, আর না হইলে কম্বলের ভিতরে দুইজন লাগে।